মাত্র তিন থেকে পাঁচ ফুট চওড়া জায়গার মধ্যে চারতলা বাড়ি নির্মাণ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন আমেরিকান প্রবাসী জাকির মুন্সি। বাড়িটির এক পাশ এতটাই চাপা যে কোনো মতে একজন মানুষ দাঁড়ানোর জায়গা হয় তাতে। দেখে অবিশ্বাস্য মনে হলেও ছোট্ট এই জায়গাটির ভেতরেই প্রতিতলায় তিনি করেছেন দুই রুম বিশিষ্ট একটি ফ্ল্যাট, যেখানে রয়েছে রান্নাঘর, বাথরুম ও একটি ব্যালকনিও।
দেড় শতক জায়গা চল্লিশ লাখ টাকা দিয়ে কিনছে। কেনার পরে অনেক বছর হালায় রাখছে। তো বললাম যে এই জায়গাটা আপনি কাজ ধরেন, মাপেন, আপনার ভাই আইলে এরপরে মাপ দিয়া কাজ দিলাম। তো ভাইয়ে নাইতে মাপ দিয়া এরপর বাউন্ডারি করে হালায় রাখছে। ভাইয়া আইয়া কাজ ধরছে, কাজটা ধরছে যা আট নয় মাস হয়েছে কি, আট নয় মাসের ভিতরে কাজটা কমপ্লিট করে লাগছে। আর ওনা হইলো আমেরিকা, আমেরিকা থাকতো।
এমন বাড়ির ছবি আগে ফেসবুক, ইউটিউবে ঘুরে বেড়ালেও বাস্তবে অদ্ভুত এই বাড়ির দেখা মিলবে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুরের একটি আবাসিক এলাকায়। স্থানীয়রা মজা করে বাড়িটির নাম দিয়েছেন টুইন টাওয়ার। এক শতক জায়গার উপরে দেড় থেকে দুই হাত প্রস্থের ত্রিভুজ আকৃতির ভবনটির নিচের দিকে চিকন হলেও উপরে বেশ চওড়া। এই ভবনটির নিচতলায় করা হয়েছে চারটি দোকান, যার মধ্যে ভাড়া হয়েছে দুটি দোকান। তৃতীয় ও চতুর্থ তলায় করা হয়েছে আবাসিক বাসা। জানা যায়, ছোট্ট এই বাড়ি থেকেই বাড়ির মালিক প্রতি মাসে আয় করছেন অর্ধ লক্ষ টাকা। বাড়ির পাশে দেড় শতক জায়গা কিনেছিলেন এই বাড়ির মালিক জাকির মুন্সি। জায়গাটির পাশে উঁচু উঁচু ভবন নির্মাণ হওয়ায় জায়গাটিকে কোনো কাজে লাগানো যাচ্ছিল না। জায়গার মালিক প্রকৌশলীদের সঙ্গে আলোচনা করে পরে এমন বাড়ি তৈরির উদ্যোগ গ্রহণ করে, আর এখন এটি সেই এলাকার দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে।